এই গাছগুলো গিফট এসেছে বোনের বাড়ি থেকে। এই যে প্যাকিং প্যাকিং হয়ে গিফট এসেছে ফুলের গাছ। আর এই একটা ফুল গাছ। এই ফুল গাছগুলো আমি আমার টবের মধ্যে লাগিয়ে নেব। এই মাটি টব, এই টবের মধ্যে আমি এই গাছটা বসিয়ে দেব। এই গাছটা, এটা একটা অস্ট্রেলিয়ান জবা। এই জবা আমার গিফট এসেছে। এই জবা গাছটা আমি লাগিয়ে দেব এই টবের মধ্যে। এই টবের মধ্যে লাগিয়ে দেওয়ার আগে আমি মাটি নিয়ে নিয়েছি। এই সাধারণ মাটি, বাগানের মাটি এই, আর তার মধ্যে শিংকুচি রয়েছে, আর এটা নিমখোল, নিমখোলের গুঁড়ো, আর আমি এখানে নিয়ে নিচ্ছি ভার্মি কম্পোস্ট। এই চারটে আইটেম আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর তারপরে এখানে এই গাছটাকে আমি লাগিয়ে দেব। প্রথমে গাছে টব লাগানোর জন্যে এই অল্প করে মাটির ওপরে টবের মধ্যে জল দিয়ে দিলাম। দিয়ে এইবারে এই গাছটাকে এখানে বসিয়ে দেব। এইবার আমি গাছটা লাগিয়ে নেব। মাটিটা ভালো করে মিশিয়ে নেব, সারগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এবারে এই মাটি গাছের ধারে ধারে দিয়ে দিচ্ছি। এই দিয়ে দিলাম। ভালো করে সোজা করে বসিয়ে দেব। ভালো করে মাটিটা চেপে চেপে বসিয়ে দিতে হবে, যাতে ভেতরে কোনো বাতাস না থাকে।
এই গাছটা লাগানো হয়ে গেল। এইবারে গাছের গোড়ায় জল দিয়ে দেব। গাছের গোড়ায় ভালো করে জল দিয়ে দেব। গাছের গোড়ায় জল দিয়ে দিলাম। আর এই যে গাছের পাতা, এগুলো একটু জল দিয়ে দিতে হবে। এই এই গাছ লাগানো হয়ে গেল। এই আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।